কসবা গণধর্ষণ কাণ্ডে এবার গেট প্যাটার্ন পরীক্ষা হবে। আপনাদের জানাবো যে মনোজিৎ, জৈব এবং প্রমিতের গেট প্যাটার্ন পরীক্ষা হবে। অভিযুক্তদের হাঁটা চলার ছবি তোলা হবে। হাঁটা চলার ছবির সঙ্গে সিসিটিভির ফুটেজও মেলানো হবে। ডিজিটাল এভিডেন্স হিসেবে গেট প্যাটার্ন পরীক্ষা করা হচ্ছে। পরীক্ষার রিপোর্ট আদালতে পেশ করা হবে। মনোজিৎ মিশ্র একজন স্বভাবগত অপরাধী, মঙ্গলবারই আদালতের দাবি পুলিশের। বাজেয়াপ্ত মনোজিতের চারটি মোবাইলের ফরেন্সিক পরীক্ষা। কসবা গণধর্ষণে এবার গেট প্যাটার্ন পরীক্ষা। মনোজিৎ, প্রমিত, জৈবের গেট প্যাটার্ন পরীক্ষা হবে। হাঁটা চলার ছবি তোলা হবে। হাঁটা চলার ছবির সঙ্গে সিসিটিভির ফুটেজও মিলিয়ে দেখা হবে। ডিজিটাল এভিডেন্স হিসেবেই এই গেট প্যাটার্ন পরীক্ষা করা হচ্ছে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ইতিমধ্যেই যা জানা যাচ্ছে যে কসবা গণধর্ষণে মনোজিৎ, প্রমিত এবং জৈবের গেট প্যাটার্ন পরীক্ষা করা হবে, এর মাধ্যমে কি কি বিষয় উঠে আসতে পারে?
আলিপুর আদালতে যখন মনোজিৎ সহ চার অভিযুক্তকে পেশ করা হয়েছিল, সেখানে পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে এই মনোজিৎ মিশ্র তিনি কিন্তু একজন স্বভাবগত অপরাধী, অর্থাৎ তার স্বভাবের মধ্যেই কিন্তু একটা ক্রিমিনাল মাইন্ডসেট রয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে অভিযুক্ত চারজনেরই অর্থাৎ মনোজিৎ মিশ্র, প্রবীর মুখোপাধ্যায়, জেব আহমেদ প্রত্যেকেরই কিন্তু ফরেন্সিক পরীক্ষা হয়েছে, অন্যান্য পরীক্ষা নিরীক্ষা হয়েছে, তাদের মোবাইল ফোনগুলিকেও ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়েছে। এবার তদন্তকারীরা যে বিষয়টা জোর দিচ্ছেন সেটা হচ্ছে গেট প্যাটার্ন অ্যানালিসিস, যেটা হচ্ছে একটি হচ্ছে অভিযুক্তদের যে হাঁটা চলার যে পদ্ধতি বা তাদের যে গতিবিধি সেগুলোর সঙ্গে সেগুলোকে মিলিয়ে দেখা হয় এবং তার মাধ্যমে কোথাও গিয়ে কি কি ক্রাইম তারা এর আগে করেছে সেটার একটা সূত্র পাওয়া যায়। এবং মনোজিৎ মিশ্র যেহেতু তার কসবা সাউথ ক্যালকাটা ল কলেজে তার দীর্ঘদিনের একটা দাদাগিরির অভিযোগ সামনে এসেছে, এছাড়াও অন্যান্য বহু থানায় তার নামে অভিযোগ রয়েছে। তো সেক্ষেত্রে তদন্তকারীরা যেটা চাইছেন সেটা হচ্ছে প্রেসিডেন্সি জেলে আজকে গেট প্যাটার্ন পরীক্ষা করা হবে, অর্থাৎ অভিযুক্তদের হাঁটা চলার ছবি তোলা হবে, তারপরে সেই ছবির সঙ্গে সিসি ক্যামেরার ফুটেজ মিলিয়ে দেখা হবে, অর্থাৎ তারা যে বিভিন্ন জায়গায় যে তাদের গতিবিধি, তাদের হাঁটা চলার পদ্ধতি, অর্থাৎ বিভিন্ন সময় যে নিরাপত্তা রক্ষীদের থ্রেট দেওয়া বা জুনিয়র কলেজের জুনিয়র পড়ুয়াদেরকে থ্রেট দেওয়ার যে অভিযোগ, সেই বিষয়গুলোকে চিহ্নিত করার জন্যই এই গেট প্যাটার্ন অ্যানালিসিস পরীক্ষা করা হবে এবং ডিজিটাল এভিডেন্স হিসেবে এই গেট প্যাটার্ন অ্যানালিসিসের যে রিপোর্ট সেটা আদালতের কাছে জমা দেওয়া হবে।
হুম হুম হুম
তো এই ক্ষেত্রে কোথাও গিয়ে যে যে ক্রাইম ক্রাইম করেছে মনোজিৎ বা যা যা অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে সেইগুলোকে আরো আদালতে প্রমাণ করার ক্ষেত্রে এই গেট প্যাটার্ন আরো প্রয়োজনীয়।
আরো স্পষ্ট হবে। হুম, ধন্যবাদ মৌমিতা।